বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, হাটে বাটে ঘাটে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আপনাদের উপরে রহমত বর্ষিত হোক। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। কারণ হচ্ছে যে স্লোভেনিয়ায় একটা দারুণ কর্মমুখর পরিবেশ তৈরি হতে যাচ্ছে এবং বাংলাদেশিদের সেখানে অংশগ্রহণ বাড়ছেই। তো এই যে একটা স্রোত তৈরি হয়েছে, স্লোভেনিয়াগামী বাংলাদেশি মানুষরা ছুটছে, এই স্রোতে আপনাকেও সামিল হতে হবে। কারণ হচ্ছে যে সময়ের এক ফোঁড় আর অসময়ের হলো 10 ফোঁড়। আমাদের অতীত অভিজ্ঞতা আছে, একটা সময়ে আমরা রোমানিয়াতে চেষ্টা করেছিলাম, লিথুনিয়া চেষ্টা করেছিলাম। সেখানে শুরুতেই যারা ফাইল জমা দিয়েছিলেন তাদের কিন্তু ভিসা হয়ে গেছে, তারা এখন রোমানিয়া গিয়ে কিংবা লিথুনিয়া গিয়ে তাদের কর্মজীবন পার করছেন। অন্যদিকে যারা গড়িমসি করেছেন এবং দেখিয়ে দিচ্ছি দিব ভাবনার মধ্যে ছিলেন, তারা কিন্তু পরবর্তীতে ধরা খেয়েছেন, তারা যেতে পারেননি। তো এখন স্লোভেনিয়ার সময়, বসন্ত 6 ঋতুতে বসন্ত কিন্তু একবার আসে, বাকি 5 মাস কিন্তু বসন্ত থাকে না, কোকিলও ডাকে না, ফুলও ফুটে না। এখন ফুল ফুটেছে স্লোভেনিয়ার, কোকিল ডাকছে স্লোভেনিয়ার। সুতরাং আপনাকে এখনই সময় ফাইল জমা দেওয়ার। আর আজকে আলোচনাটা হবে স্লোভেনিয়া নিয়ে। স্লোভেনিয়া আপনারা কি করে যাবেন, কি কি কাজ রয়েছে সেখানে, কি কি ডকুমেন্টস লাগবে বা কি কি খরচ হতে পারে সে বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আমাদের আজকের আলোচ্য দেশ হলো স্লোভেনিয়া। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমি এত দেশ থাকতে কেন স্লোভেনিয়া যাব? স্লোভেনিয়া আপনি যাবেন, প্রথমত এদেশে যেতে হলে আপনাকে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না, আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হবে না। আমাদের বাংলাদেশিদের একটা সমস্যা আছে, সেটা হলো যে পরীক্ষা ভীতি, ইন্টারভিউ ভীতি। পড়াশোনা করে, রাত জেগে পড়াশোনা করে, সারা বছর পড়াশোনা করে যখন আমরা ভাইভা দিতে যাই তখন আমাদের পা কাঁপে, গলা শুকিয়ে যায়, ঠোঁট শুকিয়ে যায়, গলা দিয়ে কথা বের হয় না। এতে করে অনেকের ভিসা ক্যান্সেল হয়ে যায়। সুতরাং যদি এমন হয় যে আপনি সেখানে না যেয়েই, এম্বাসি না ফেস করে যদি আপনি ইউরোপের মতো সেনজেনভুক্ত একটা দেশে চলে যেতে পারেন, তাহলে তো খারাপ হয় না, তাই না?
নাম্বার 2 হচ্ছে যে স্লোভেনিয়ায় আপনি যাবেন এই কারণে যে আপনি শুরুতেই আপনি পাচ্ছেন 2 বছরের টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, যেটি অন্য দেশে সম্ভব নয়, যেটি লিথুনিয়াতে ছিল, যেহেতু এখন লিথুনিয়া যেতে পারতেছি না। সো স্লোভেনিয়ার এই সুযোগটি নিতে পারেন না, কারণ আপনি শুরুতেই আপনি টিআরসি কার্ড 2 বছর টিআরসি কার্ড নিয়ে যেতে পারবেন স্লোভেনিয়ায়। আরেকটি মজার বিষয় হলো যে স্লোভেনিয়ায় বেতন ভাতা অত্যন্ত উচ্চতর। যেমন ধরুন হাঙ্গেরিতে গেলে একজন অদক্ষ শ্রমিক প্রথমে মাসিক বেতন পায় 60 থেকে 70 হাজার টাকা, কিন্তু স্লোভেনিয়ায় একজন অদক্ষ শ্রমিকের বেতন শুরুতেই 1,20,000 থেকে 30,000 টাকা। তাহলে আপনি কেন স্লোভেনিয়াকে বেছে নেবেন না? আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো যে স্লোভেনিয়ার সাংস্কৃতিক ঐতিহ্য, অতিথি পরায়ণতা। হাজার বছর ধরে স্লোভেনিয়ানরা তাদের অতিথি বা বৈদেশিক অতিথি বা প্রবাসীদেরকে সাদরে বরণ করে থাকে এবং হাস্যোজ্জ্বল এই জাতি অতিথি বরণে সিদ্ধহস্ত এবং এটা তাদের সংস্কৃতি। এবং সেখানে আপনি কোনো বর্ণ বৈষম্যের শিকার হবেন না, একটা আতিথেয়তাপূর্ণ পরিবেশে আপনি কাজ করতে পারবেন। সেখানে আপনার থাকার সুবিধা দিবে, খাওয়ার ফ্যাসিলিটিস দিবে এবং কাজের উন্নত পরিবেশ রয়েছে। সেখানে আপনি টিআরসি তো নিয়ে যাচ্ছেন 2 বছরের, এরপরে 3 থেকে 5 বছর যদি আপনি স্থায়ীভাবে থাকেন এবং স্লোভাক ভাষা রপ্ত করেন, তাহলে কিন্তু আপনি কিছুদিনের মধ্যেই সেখানে নাগরিকত্ব অর্জন করে বা পিআরসি কার্ড লাভ করে europe ইউনিয়নভুক্ত যে কোনো দেশে আপনি জব মার্কেটে ঢুকতে পারবেন। আরেকটি সুবিধা হচ্ছে যে আপনি 6 মাস থেকে 1 বছর কাজ করার পর যদি আপনার মনে হয় যে আপনি যে কাজ করছেন বা যে বেতনে কাজ করছেন এটি আপনার পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু সুইচ করতে পারবেন। আপনি সেখান থেকে এনওসি নিয়ে স্লোভেনিয়ার যে কোনো কাজে আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, কর্ম অভিজ্ঞতা নিয়ে আপনি কিন্তু উন্নত বেতনে, আরও বেশি বেতনে চাকরি নিতে পারবেন। সুতরাং এত যখন ফ্যাসিলিটিস, তো আমরা কেন স্লোভেনিয়া যাব না? তো দর্শক, স্লোভেনিয়া সম্পর্কে ইতিমধ্যে অনেকেই জানতে পেরেছেন। যারা নতুন দর্শক তাদের জন্য চলুন দেখে আসি এক পলকে কেমন দেশে স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে।
তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, কথা হচ্ছিল স্লোভেনিয়া নিয়ে, কেমন দেশে স্লোভেনিয়া, মোটামুটি একটা হাইলাইটস আমরা দেখে আসলাম। আপনারা যদি স্লোভেনিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আপনারা গুগল খালাকে জিজ্ঞাসা করবেন, অথবা আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখতে পাবেন, সেখানে আপনারা অনেক ভিডিও দেখতে পাবেন। এখন গুগল খালা বলতে মানে অর্থাৎ গুগলে সার্চ করবেন। আমরা গুগল খালা বলতে ওনাকে বোঝাই, কারণ ওখানে যদি আমরা ভয়েস কোশ্চেন করি তখন আনসারটা আসে একজন ফিমেল কণ্ঠে, তখন আমরা তাকে বলি গুগল খালা। আচ্ছা, যাই হোক, এখন দর্শক আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া বর্তমানে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন, সেখানে আমরা জানবো জেনারেলি স্লোভেনিয়ায় কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দেখলাম দর্শক জেনারেলি স্লোভেনিয়া কী ধরনের কাজ রয়েছে। শুধুমাত্র এই কাজ নয়, স্লোভেনিয়া আরও অনেক সুযোগ রয়েছে বাংলাদেশিদের জন্য। বিশেষ করে আপনাদের মধ্যে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্যাথোলজিস্ট, নার্স কিংবা বিভিন্ন পেশায় অগ্রসর বা প্রাজ্ঞ বা অভিজ্ঞ, তারাও কিন্তু স্লোভেনিয়া আবেদন করতে পারবেন এবং সেখানকার ফ্যাসিলিটিস, বেতন ভাতা নিশ্চয়ই সেরকমই হবে। আর নর্মালি স্লোভেনিয়া যেটি চাচ্ছে সেটা হচ্ছে তাদের যে বন্ধ কলকারখানা বা কনস্ট্রাকশন সেক্টর, হোটেল, ট্যুরিজম ইত্যাদি সেক্টরে শূন্য পদে লোক নিচ্ছে। স্লোভেনিয়ার জনসংখ্যা মাত্র 80 থেকে 82 লক্ষ এবং যে কারণে তাদের শ্রমিক সংখ্যা দরকার, কর্মী চাহিদা রয়েছে, তাদের মিল ফ্যাক্টরিতে কাজের লোকের অভাব, তাদের যে তরুণ জনগোষ্ঠী রয়েছে সেই সংখ্যাটা অনেক কম। আবার তারা আবার এ ধরনের ছোটোখাটো কাজ করতেও চায় না, যেমন ফ্যাক্টরি শ্রমিক বা একজন প্লাম্বারের কাজ বা একজন রেস্টুরেন্ট বয়ের কাজ বা একজন ড্রাইভার, বেল বয়, ইভেন আপনার ধরুন ডেলিভারি ম্যান বা কনস্ট্রাকশনের যে বিভিন্ন সেক্টর রয়েছে এসব সেক্টরে তারা কাজ করতে চায় না, যে কারণে তারা বাইরে থেকে শ্রমিক নিয়ে কাজ করিয়ে থাকে। তো দর্শক, এখন যেটি জানবো সেটি হচ্ছে যে আমরা যদি স্লোভেনিয়া যেতে চাই আমরা কারা যেতে পারবো এবং আমাদের যোগ্যতাই বা কী হবে বা কাগজপত্র বা ডকুমেন্ট কী হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? দর্শক, দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়া যেতে। দর্শক, আমরা বারবার একটি কথা বলে থাকি, আপনারা যারা দেশের বাইরে যাবেন তারা কাগজপত্রের বিষয়ে অতি 200% বা 2000% কনসেন্ট্রেশন দিবেন, কাগজপত্র যেন সঠিক থাকে। অর্থাৎ আপনার পাসপোর্টের সাথে, আপনার এনআইডির সাথে, আপনার যে জন্ম নিবন্ধন সেটার সাথে academic certificate, experience certificate, everything will be solid. কোথাও কোনো will be না বলেও should be বলা উচিত। Everything should be solid, accurate. কারণ হচ্ছে যে আপনার পাসপোর্টের নাম হচ্ছে আবুল কাশেম আর আপনার জন্ম নিবন্ধন রয়েছে কাশেম মিয়া, বা ধরুন আপনার এনআইডি রয়েছে কাশেম উদ্দিন, তাহলে কিন্তু হবে না। বা মোহাম্মদ নাই, আহমদ নাই, উদ্দিন আছে তো করিম নাই, একেবারে একই রকম হইতে হবে যে আবুল কাশেম মিয়া সব জায়গায় আবুল কাশেম মিয়াই থাকতে হবে। বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, জন্মস্থান, ঠিকানা, এসব বিষয়ে একদম অ্যাকুরেট হওয়া লাগবে। যদি এগুলোর না থাকে তাহলে কিন্তু আপনার ভিসা হবে না, ভিসা রিজেক্ট হয়ে যাবে। আরেকটি বিষয় আপনাদের স্মরণ করে দিতে চাই, সেটি হচ্ছে যে আপনার শরীরে যদি কোনো রোগ থাকে, যেমন ধরুন হেপাটাইটিস সি বা ধরুন আপনার এইডস কিংবা আপনার ক্যান্সার, এ ধরনের যদি রোগ থাকে, হৃদরোগ থাকে, তাহলে কিন্তু আপনার স্লোভেনিয়া আবেদন করা উচিত হবে না। অর্থাৎ আপনাকে এই কারণে মেডিকেলি আনফিট করে দিতে পারে। যদিও ইউরোপে মেডিকেল টেস্ট নেওয়া হয় না, কিন্তু ওখানে যাওয়ার পর যদি আপনার এ ধরনের প্রাণঘাতী রোগ ধরা পড়ে তখন আপনাকে আবার বাংলাদেশে ব্যাক করতে পারে। ইভেন বর্তমানে করোনা প্রকোপ আবারও দেখা দিচ্ছে, সুতরাং করোনাক্রান্ত অবস্থায়ও যাওয়া যাবে না, তখন আপনার হয়তোবা করোনা সার্টিফিকেটও লাগতে পারে। আরেকটি বিষয় হলো ডকুমেন্টসের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, Police clearance. হ্যাঁ দর্শক, কিছুদিন আগে আমরা একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে কাটিয়েছি, টালমাটাল একটা পরিস্থিতি এখনও শেষ হয়ে যায়নি। তো আপনাদের মধ্যে যদি কেউ সরকারি দল হোক আর বিরোধী দল বা মাঝামাঝি যাই হোক না কেন, আপনারা যদি কেউ পুলিশ মামলা খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের বিপদ। অর্থাৎ আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যেখানে উল্লেখ থাকবে যে আপনি কোনো রকমের কোনো ক্রিমিনাল কর্মকাণ্ডের সাথে যুক্ত নন, আপনি একজন ফ্রেশম্যান, আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু লাগবে। আবার এটা করতে যাবেন না যে মামলা খেয়ে আছেন কিন্তু টাকা পয়সা দিয়ে নকল একটা কাগজ বানিয়ে নিয়ে আসলেন, এটা কিন্তু ধরা খাবেন। অর্থাৎ এম্বাসি প্রতিটি কাগজ কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে চেক করে তারপরে আপনাকে কি ভিসা দিবে। সুতরাং এই বিষয়ে আপনারা যথেষ্ট সচেতন থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, ভিসা প্রফেসর কোনো ভিসা এম্বাসি নয়। অনেকে বলে থাকেন ভাই ভিসা আছে নাকি? আমরা ভিসার ফেরিওয়ালা নই, ভিসা দেয় এম্বাসি। আর আমরা যেটি করি সেটি হচ্ছে আপনি কিভাবে ভিসাটা সঠিকভাবে পেতে পারেন সে বিষয়ে পরামর্শ দিই এবং সহযোগিতা করি। সুতরাং আপনারা যদি ভিসা পাওয়ার জন্য বা লাইক আপনারা স্লোভেনিয়া যাওয়ার জন্য সহযোগিতা পেতে চান, পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতি শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। আর যারা আমার সাথে দেখা করতে চান তাদেরকে আসতে হবে দুপুর 2টার মধ্যে, এবং বেসিক্যালি আমরা ফাইল জমা নিয়ে থাকি সকাল 10টা থেকে 2টার মধ্যে। এর বাইরে শুধুমাত্র ফাইল জমার জন্য আমরা শুক্রবার কনসিডার করে থাকি। কেউ যদি বলেন ভাই আমি শুক্রবার ছাড়া আসতে পারতেছি না, ফাইল জমা দিব, ফাইল নিয়ে যদি কেউ আসতে চান তাহলে শুক্রবার আসবেন, কিন্তু এমনি দেখা করতে যদি চান আপনি শুক্রবার আসবেন তাহলে হয়তো সম্ভব হবে না, কারণ প্রত্যেকেরই একটা ছুটির দিন থাকে, পরে পারিবারিক কাজ থাকে, সেদিন ব্যস্ততম সময় থাকে। সুতরাং ওই দিন শুধুমাত্র আমরা ফাইল জমা নিয়ে থাকি। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আর আমাদের ঠিকানাটাও নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সাম্প্রতিক গণ্ডগোলের রাজধানী বাড্ডার পূর্বাশে ডিআইটি প্রজেক্টের 67 নম্বর বাড়ি, হাউস নম্বর 5। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে যেখান থেকে আসবেন আপনারা মধ্যবাড্ডা পোস্ট অফিসে নামবেন। যারা উত্তরবঙ্গ বা ওই দিক থেকে আসবেন, গাবতলী বা উত্তরা থেকে আসবেন, তারা মধ্যবাড্ডা পোস্ট অফিস নামবেন, সেখান থেকে রিক্সায় 20 টাকায় ডিআইটি 5 নম্বর রোড, 67 নম্বর বাড়ি। আর যারা রামপুরা দিক থেকে আসবেন, দক্ষিণবঙ্গ থেকে আসবেন, তারা রামপুরা ব্রিজ পার হয়ে নামবেন বৌদ্ধ মন্দির অথবা post office, Madhyabadda post office নিয়েও রাস্তা পার হয়ে রিক্সায় চলে আসতে পারবেন আমাদের অফিসে। তো দর্শক, আশা করি আমি ডিটেল আজকে বলেছি এবং এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে।
আর আলোচনা এখানে শেষ করব। সর্বশেষ বলবো, আপনারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই কারণে যে আমরা কিন্তু প্রতিদিন বিভিন্ন দেশের কর্মসংস্থান বিষয়ক ভিডিও আপলোড করে যাচ্ছি এবং পৃথিবীর কোথায় নতুন কাজের সৃষ্টি হচ্ছে সে বিষয়ে আমরা আপনাদেরকে অবহিত করছি। আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ আমরা দক্ষ জনগোষ্ঠী দেশের বাইরে পাঠাতে পারলে তিনি যেমন লাভবান হবেন, পাশাপাশি লাভবান হবে আমাদের দেশের অর্থনীতি। এবং বৈধভাবে রেমিটেন্স পাঠাবেন, কোনো হুন্ডির ব্যবহার করবেন না, হুন্ডির আশ্রয় নেবেন না। কারণ যদি আপনি বৈধভাবে যারা প্রবাসী রয়েছেন রেমিটেন্স পাঠাবেন, এই টাকাটা যে একটা ট্যাক্স সেটা সরকারের কোষাগারে জমা হবে, আমাদের যে রিজার্ভ সেটি বৃদ্ধি পাবে। আবার ধরুন হুন্ডির মাধ্যমে পাঠালে কিন্তু দেশ লস হলো, দেশ কিছুই পেল না। আরেকটি বিষয় হলো যে হুন্ডিতেও কিন্তু আপনার বেশ টাকা কমিশন হিসেবে দিতে হয়, ফ্রি তো আর আসে না। সো আপনি বৈধভাবেই পাঠাবেন। পাশাপাশি বৈধভাবে পাঠালে আরেকটি সুযোগ রয়েছে, সেটি হচ্ছে আপনি 4% আপনি উল্টা প্রণোদনা পাবেন। এখন ধরুন আপনি যদি হুন্ডিতে টাকা পাঠান, সেক্ষেত্রে আপনার কিন্তু এই 4-5% কিন্তু আপনার কমিশন দিতে হচ্ছে। উল্টা আপনি যদি বৈধভাবে পাঠান তাহলে কিন্তু আপনার ওই টাকাটা দিতে হচ্ছে না এবং আপনি 4% রেমিটেন্স প্রণোদনা পাচ্ছেন। তো সুতরাং বৈধভাবে পাঠানোটাই যুক্তিযুক্ত আমি মনে করি। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ মহান রবুল আলামিন যেন আমাদের উপর রহমত রাখেন এবং আমরা যে নিয়ত করেছি আপনাদেরকে দেশের বাইরে পাঠানোর বিষয়ে সেটি যেন সফল কাম হয়, এটি যেন সাফল্যের মুখ দেখে সে বিষয়ে অবশ্যই মহান রবুল আলমিনের রহমত এবং আশীর্বাদ লাগবে, এছাড়া হবে না। আমি যত চেষ্টা করি, রিজিক যদি আপনার সেখানে লেখা না থাকে, রিজিক আল্লাহ যদি কবুল করে না করেন, তাহলে মুসলিম হিসাবে আমাদের বলতেই হবে, যদি আমরা ইমানদার হয়ে থাকি, যে হবে না। সুতরাং আল্লাহর উপর ভরসা রেখে বিসমিল্লাহ করে যে কোনো কাজ শুরু করবেন, দেখবেন ইনশাআল্লাহ বরকত আসবে। তো দর্শক, আর কথা বাড়াবো না, আবার সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।